আমি এখন চলে এসেছি এয়ারপোর্টের ভিতরে। দেখতেই পেরেছেন এখানে লন্ডন স্টেশন সমস্ত ফ্লাইটের এগুলো দেখাচ্ছে কিন্তু। এই হলো এয়ারপোর্টের ভিতরের পরিবেশ। এখানে আপনার ই রয়েছে, লাউঞ্জ রয়েছে, লাউঞ্জ। চলুন সামনে দেখি কি অবস্থা, সামনে কি রয়েছে। এখানে হয়তো বা রাইভস হয়, মানে কোখান থেকে কোন জায়গা দিয়ে উঠে এখানে বুঝতে পারতেছি না এখনো। এটা দেখতে হবে যে কোথা থেকে ডেপার্চার হয় আর কি। ও হয় এইদিকে আপনার ডেপার্চার হয় আর কি, এখান দিয়ে এখান দিয়ে ডেপার্চার হয়, এই এই রোড দিয়ে যায় আর কি ডেপার্চারে। তো এখানে অনেকগুলো এটিএম রয়েছে, অনেকগুলো এটিএম রয়েছে, সবগুলোতে হয়তো বা টাকা উঠানো যায়, টাকা জমা দেওয়া যায় কিনা বলতে পারতেছি না। অনেকগুলো এটিএম, কিন্তু এগুলোতে টাকা জমা দেওয়া যায় না মনে হয়, সবগুলোতে টাকা উঠানো যায় শুধু। আমার কাছে কিছু টাকা ছিল, এগুলো জমা দিতে চাইছিলাম, কিন্তু জমা দিতে পারবো কিনা বলতে পারতেছি না। তো এদিকে হলো ডেপার্চার, এদিক দিয়ে ডেপার্চার করতে হয় সম্ভবত। তো আমি যাবো একটু পরে সামনের দিকে, আমার ব্যাগগুলো নিয়ে সামনের দিকে যাবো আর কি। চলুন দেখতে থাকি সামনের পরিবেশগুলো। এগুলো বুখারেস্ট এয়ারপোর্টটা আপনাদেরকে আমি ঘুরে দেখালাম।